দেখো এই সেই ছোট বাচ্চা মেয়ে, মা তোমার নামটা বলো একটু। হালিমা শেখ। তুমি ঘোড়া চালাচ্ছ, ভয় লাগছে না একদম? কতদিন হলো ঘোড়া চালাচ্ছ? তবু কতদিন ঘোড়া চালাচ্ছ? 2 বছর ঘোড়া চালাচ্ছ। কি চ্যাম্পিয়ন হয়েছে অনেকগুলো নাকি? মেয়ে হয়ে ঘোড়া চালাচ্ছ, সবাই কি সাপোর্ট করছে বাড়ির সবাই যে হ্যাঁ ঘোড়া চালাও? অনেক ধন্যবাদ। আমাদের জেলা থেকে আমাদের রাজ্যের গর্ব হয়ে উঠবে একদিন এইটুকুনি একটা বাচ্চা মেয়ে। দেখতে পাচ্ছেন হালিমা নাম বললে তো দেখতে পাচ্ছ ঘোড়া চালাচ্ছে, একেবারে রাজকুমারীর মতো ঘোড়া নিয়ে ছুটে চলেছে। এইখানে কি ফার্স্ট হলো না? মনটা খারাপ লাগছে নাকি? মন খারাপ লাগছে না? বরখনগাজী থেকে পুরস্কার নিয়েছো তো?
জেলা থেকে আর একটা ছোট শেষ হয়ে যায়।
সেও ঘোড়া চালাচ্ছে। তো দেখতে পাচ্ছ এইটুকুনি করে ছোট বাচ্চারা কিভাবে ঘোড়া চালাচ্ছে, কিভাবে এদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। প্রচুর মানুষ ভিড় জমিয়েছে এদের দেখানোর জন্য। তোমার বয়সটা কথা একটু বলো। 8 বছর বয়স। 8 বছর বয়সে ঘোড়া চালাচ্ছে দেখো, এবং প্রচুর মানুষ এই বাচ্চাকে দেখতে এসছে, দেখতেই পাচ্ছ। নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে চলে এসেছি কাশীনগর খাড়ি সরস্বতীপুরে, সরস্বতী পাড়া আর কি মাফ করবেন। তো এই মুহূর্তে এখানে সেই শুরু হতে চলেছে ঐতিহাসিক ঘোড়দৌড় প্রতিযোগিতা, যেখানে প্রথম পুরস্কার থাকছে কিন্তু 15,000 টাকা। শুধু 15,000 টাকাই না, সেকেন্ড থার্ড থেকে 12,000, 10,000 প্রচুর পুরস্কার, এবং প্রত্যেক ঘোড়ার জন্য থাকছে 501 টাকা করে সান্ত্বনা পুরস্কার। এবং এইখানে কিন্তু সেই তাবর তাবর ঘোড়া, নাম করা ঘোড়া, গোটা জেলা জুড়ে যারা মাঠ কাঁপিয়ে বেড়াচ্ছে সেই ঘোড়াগুলো উপস্থিত হয়েছে। আর কিছুক্ষণের মধ্যে আমি আপনাদের দেখাতে চলেছি কাশীনগর খাড়ি সরস্বতী পাড়া থেকে, এইখান থেকেই হবে স্টার্টিং সেই মুহূর্ত। এবং কারা কারা জিতছে, কারা কারা আজকে চ্যাম্পিয়ন পুরস্কার নিচ্ছে, সবটাই থাকবে আমার চ্যানেলে। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। কাশীনগর খাড়ি সরস্বতী পাড়া ঘোড়া দৌড় 2025। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ঘোড়ার নিশানা রেখে আনা হচ্ছে বাজনা বাজিয়ে, এবং পতাকা হাতে প্রচুর বাচ্চারা বড়রা সবাই মিলে ঘোড়া দেখাতে নিয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন ঘোড়ারা আসছে, এবং আর কিছুক্ষণের মধ্যে কিন্তু শুরু হয়ে যাবে সেই ঘোড়া দৌড় প্রতিযোগিতা। নিশানা দেখিয়ে ঘোড়া আসছে। এই যে এখানে একটা ঘোড়া। দাদা কার ঘোড়া? ইলিয়াসের ঘোড়া। দেখতে পাচ্ছেন ইলিয়াসের ঘোড়া যাচ্ছে। দাদা কার ঘোড়া? কার ঘোড়া? কাকু কার ঘোড়া? দেখতে পাচ্ছ ঘোড়ারা আসছে সব, বড় বড় ঘোড়া এসছে দেখতে পাচ্ছ। এখানে বাজনা বাজিয়ে বাজিয়ে পতাকা নিয়ে ঘোড়ারা আসছে, নিশানা দেখে ফিরছে। ও দাদুর নাচ দেখো, এই বড় বড় ঘোড়া আসছে দেখো। এই ঘোড়াটা দেখো, মারাত্মক বড় ঘোড়া এই ঘোড়াটা। দাদা কার ঘোড়া? ফরিদ লস্করের ঘোড়া। দেখো সেই টেক বাজার ফরিদ লস্করের ঘোড়া আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কাশীনগর খাড়ি সরস্বতী পাড়ার মাঠ থেকে। দাদা কার ঘোড়া?
ভাই কার ঘোড়া এটা? কালিকাপুর। কালিকাপুর থেকে ঘোড়া আসছে, দেখতে পাচ্ছ, সব নিশানা থেকে ফিরছে। এইখানে আর একটি ঘোড়া। দাদা কার ঘোড়া? দাউদপুর। ও দাদপুরের ঘোড়া দেখো। এইখানে আরো একটা বড় ঘোড়াই যাচ্ছে। এখন একটা বাচ্চা ঘোড়া আসছে দেখো। এখনো ঘোড়া আসছে কিন্তু ঘোড়া শেষ হয়নি, সামনে প্রচুর ঘোড়া চলে গিয়েছে। এখন ঘোড়া রাউন্ডে গেছে আর আমি আর বাবা এই মুহূর্তে এসে চলে এসেছি এখানে। মাইকের প্রচন্ড সাউন্ড, তার মাঝে ফাঁক খুঁজে বুঝে আপনাদের যতটা দেখানো যায় সাউন্ড ঠিক মতো ক্লিয়ার দেওয়া যায় চেষ্টা করছি। আশা করি ঘোড়া ছুটটা দুর্দান্ত হবে, কারণ ওয়েদারও ভালো আছে এবং মাঠটাও খুব সুন্দর। দেখা যাক কতদূর আপনাদের দেখাতে পারি এবং সঙ্গে থাকবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখো এখানে একটা বাচ্চা ঘোড়া আছে, কোথা থেকে এসছো ভাই? গোপালনগর। দেখো ছোট থেকে রেসে নামছে। এইখানে আরো একটি বড় ঘোড়া এসছে দেখো, রেসের ঘোড়া। দাদা কার ঘোড়া? টেকপাজা। দেখতে পাচ্ছ টেকপাজা ঘোড়া। দাদা কার ঘোড়া? ক্যানিং থেকে এসছে দেখো ঘোড়া, সব নিশানা থেকে ফিরছে ঘোড়া। দাদা কার ঘোড়া আছে? হ্যাঁ, জয়নাল কাজীর ঘোড়া দেখো। ও কি করছে, পা দিচ্ছে, বুঝতে পারছে নাকি? দেখো মোটু পাতলু এসে গিয়েছে মানুষের মনোরঞ্জন করার জন্য। ঠিক আছে তো? হ্যালো, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ শহরিরা তৈরি, ঘোড়াদেরকে যে যার মতো করে ট্রিটমেন্ট করছে। এখন জল খাওয়াচ্ছে ঘোড়াদের। দেখো এই সেই ঘোড়া যে এক্ষুনি পিছনে দুপা তুলেছিল আমাকে মারবে বলে। ঘোড়ারা লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে এবং এরা একেবারে কিন্তু ঘন্টা পড়ার সাথে সাথে অন্য রূপ নেয়। এদেরকে কিন্তু আর চেনা যায় না, এরা নিজস্ব ভঙ্গিমায় দুর্দান্তভাবে দৌড়ে বেড়ায় এবং মাঠ কাঁপিয়ে ধুলো উড়িয়ে নিজের সীমানায় পৌঁছে যায়। এইখানেও দেখতে পাচ্ছি একটি তাবর ঘোড়া। দেখা যাক শেষ অবধি কে তার নিজের পুরস্কার ছিনিয়ে নেয়। দেখতে পাচ্ছ ঘোড়ারা হাঁটা চলা করছে এখন। এখানে পরপর প্রচুর ঘোড়া এসে গেছে আমরা দেখছি। দাদা কত দূর থেকে এসছো? টেকপাজা, ফরিদ লস্করের ঘোড়া। তো দেখতে পাচ্ছ সেই ফরিদ লস্করের ঘোড়া বিভিন্ন মাঠে আমরা দেখে থাকি। টেকপাজা ফরিদ লস্করের ঘোড়া দুর্দান্ত দৌড় হচ্ছে, সেই ধুলো উড়িয়ে দৌড়ে আসা ঘোড়া। এইখানেও দেখতে পাচ্ছ দারুণ দারুণ ঘোড়া এসছে, কোনো ছোটখাটো ঘোড়া নেই, সবই দারুণ ঘোড়া।
দেখো এইখানে একটি বাদামি সাদা চিতল ঘোড়া আছে। কাকু কোথা থেকে এসছো? ইলিয়াসের ঘোড়া। ইলিয়াসের সেই ঘোড়া আমি আপনাদের দেখাচ্ছিলাম, বরখনগাজিতেও পৌঁছে গিয়েছিল ইলিয়াসের ঘোড়া। এই ঘোড়াটিকে আমরা অনেকবার দেখেছি ইউটিউবের পর্দায় বিভিন্ন জায়গায়, সেই ইলিয়াসের ঘোড়া। এবং এইখানেও আরো একটি বড় বাদামি ঘোড়া দেখতে পাচ্ছি। দাদা কত দূর থেকে এসছো? নতুন হাট, পূর্ব রঘুনাথপুরের ঘোড়া দেখতে পাচ্ছ। দেখুন প্রতিটা মাঠে আমরা দেখে থাকি ঘোড়াদের একদম দৌড়ের ঠিক আগে দাঁড় করানো যায় না, ঘোড়াটা প্রত্যেকে উত্তেজিত হয়ে পড়ে এবং তাদের ঘন্টা পড়ার অপেক্ষায় তারা সময় গোনে যে কখন শুরু হবে সেই মুহূর্ত, কখন তারা নিজেদের সেরাটা দিয়ে দেখিয়ে দেবে যে চ্যাম্পিয়ন তারাই। তো ঘোড়ারা প্রত্যেকটা ঘোড়া উত্তেজিত হয়ে পড়েছে। দেখো ঘন্টা পড়লেই কিন্তু তারা জোর গতিতে দৌড়বে। দেখো প্রত্যেকটা ঘোড়া কিন্তু একেবারে উন্মাদ অবস্থায় হেঁটে বেড়াচ্ছে, দৌড়ে বেড়াচ্ছে। তো দেখতে পাচ্ছ কাকু ভিডিও করছে। এই দেখো ঘোড়াদের অবস্থা দেখো শুধু, দারুণ দারুণ। এবং ছোট ছোট বাচ্চারা কিভাবে ঘোড়াগুলোকে চালায় এটাই সবচেয়ে আশ্চর্যের বিষয়, দেখার বিষয়। একদম ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলে। বাবু তোর বয়স কত? বয়স কত? 12 বছর। কতদিন ঘোড়া চালাচ্ছিস? হ্যাঁ, 6 বছর ঘোড়া চালাচ্ছিস? মানে 6 বছর বয়স থেকে ঘোড়া চালাচ্ছিস? বাবারে দেখো 6 বছর বয়স থেকে এই ভাই ঘোড়া চালাচ্ছে। নাম কি তোর? হ্যাঁ, মসিবুর মল্লিক।
মসিবুর মল্লিক।
তো দেখতে পাচ্ছ ছোট ছোট বাচ্চারা কিভাবে ঘোড়ার পিঠে উঠে একেবারে রাজার ভঙ্গিমায় ঘোড়াকে চালিয়ে নিয়ে যায়। একদম ছোট্ট ছোট্ট বাচ্চা দেখো। বাবুর বয়স কত? বয়স কত? হ্যাঁ, 11। কতদিন ঘোড়া চালাচ্ছ? এবছর থেকে চালাচ্ছ? ভয় লাগে না? ঘোড়ার পিঠে উঠলেই একদম রাজা। তো দেখো কত ছোট্ট ছোট্ট বাচ্চা ঘোড়াকে কন্ট্রোল করছে, ঘোড়া চালাচ্ছে। এইখানে একটা বাচ্চা আছে, বাবুর নাম কি? হ্যাঁ, কত বছর বয়স তোমার? 12 বছর বয়স। ঘোড়া চালাতে কি ভয় লাগে নাকি কোনো ব্যাপার নেই? কোনো ব্যাপার নেই না, শুধু চ্যাম্পিয়ন পুরস্কার লাগবে। তো দেখতে পাচ্ছ ছোট বাচ্চাদের সাহস দেখো।
ঘোড়াটি শহর একটি ছোট্ট বাচ্চা মেয়ে, এবং যেটাই সবচেয়ে বড় আশ্চর্য, সেই আলাউদ্দিনের ঘোড়া, সাদা ঘোড়া এসে গেছে। দেখো সেই আলাউদ্দিনের ঘোড়া দেখো যাচ্ছে।
শুধু ছোট্ট নয়, ইউটিউবে দেখতে পারবেন বিপুল হালদার। ইউটিউব খুলবেন, মোবাইলে মোবাইল দেখবেন, সেই বিপুল হালদার নামে ইউটিউব খুলবেন।
হাজরা হাজরা হাজরা
আপনার হালদার ইউটিউব বিপুল হালদার নামে আপনি ইউটিউব খুলবেন, আপনি মোবাইলে দেখতে পারবেন বিপুল হাজরা।
বিপুলদা
ধন্যবাদ। ইউটিউব
রাউন্ড শুরু হয়ে গিয়েছে, দ্বিতীয় রাউন্ডের বাজি শুরু হয়ে গিয়েছে। এই মুহূর্তে ঘোড়া ঢুকতে পারে যে কোনো মুহূর্তে। সেই আলাউদ্দিনের ঘোড়া এসে গেছে দ্বিতীয় রাউন্ডে, সেই বাচ্চা মেয়ের ঘোড়া।
স্টার্টিং চলে গেছে, চালু হয়ে গেছে। অযথা কেউ সবর করবে।
দ্বিতীয় রাউন্ডের ঘোড়া ঢুকছে দেখো, প্রথম ঘোড়া ঢুকলো, সম্ভবত সেই ইলিয়াসের ঘোড়া। তৃতীয় ঘোড়া, তিনটি ঘোড়া একসাথে, সেই বাচ্চা মেয়ে, সেই আলাউদ্দিনের ঘোড়া। পর পর ঘোড়া ঢুকছে, পর পর ঘোড়া ঢুকছে।
6, 6 পর 7, 9, 8। ঘোড়া আসছে। কেন কেন কি হয়েছে? কি হয়েছে? হ্যালো, মায়েদের কাছে
এখনো ঘোড়া আসছে, দেখো এখনো ঘোড়া আসছে।
জকি নাম্বার 16, জকি নাম্বার 16 ঘোড়া আসছে, পিছনে ঘোড়া আসছে। এ ভাই দর্শকদের আপনাদের কি শুনছে না? সোজা হও, জকি সোজা হও, জকি নাম্বার সোজা হও। 11, জকি নাম্বার 11। মনে হচ্ছে দ্বিতীয় নম্বর ঘরে ঘোড়া তৃতীয় নম্বরে এসে গেছে, ঘোড়া তৃতীয় নম্বরে এসে গেছে। কেউ ছোটাছুটি করবেন না। আপনাদের কাছে হাতে করে বলছি, কেন আপনারা এপর ওপর হচ্ছে? আপনারা এপর ওপর হবে না, আপনাদের কাছে অনুরোধ।
ঘোড়া ঢুকছে, ফাইনাল বাজির ঘোড়া ঢুকছে।
ঘোড়া এসে গেছে, ঘোড়া
ওকে সরো দাদা, সরো দাদা, সরো একটু সরো।
ঘোড়া আসছে, এসে গেছে ফিনিশিং পয়েন্টে।
ঘোড়া ঢুকে গেছে, দেখো ঘোড়া ঢুকছে, সেই বাচ্চাটা ঢুকলো।
কি পুরস্কার! 18, 15, এখনো আছে, এখনো আছে। কি করে ঝুঁকি নিয়ে আসে দেখুন। মেয়ে ছেলে সময় 4 নম্বর, সেই মেয়ে ছেলে 4 নম্বর সবারই মেয়ে ছেলে আজকে যাবে। সুন্দর।
এই পর্যন্ত ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর গ্রাম বাংলার এরকম বিভিন্ন ঐতিহ্য দেখতে আমার চ্যানেলকে অবশ্যই পাশে দেখো, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে, আপাতত বিদায় জানাচ্ছি, টাটা।